শ্রীরামকৃষ্ণের পূর্ণ জন্মতিথি উদযাপন উপলক্ষে দুর্গাপুরের ইস্পাতনগরীর এ জোনে অবস্থিত রামমোহন এভিনিউতে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে ব্যাপক ভক্ত সমাগম। সকাল থেকেই ভক্তদের দীর্ঘ লাইন পড়ে যায় এখানে এবং পুজো থেকে শুরু করে পুষ্পাঞ্জলি সব কিছুই চলল দিনভর।
1836 সালের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রামকৃষ্ণদেব। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্ম হয়েছিল তাঁর। ছোটবেলায় তার নাম দেওয়া হয়েছিল গদাধর চট্টোপাধ্যায়। তাঁর বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা ছিলেন চন্দ্রামণি দেবী। পরে কলকাতায় এসে রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব লাভ করেন তিনি। 23 বছর বয়সে তৎকালীন প্রথা মেনে 5 বছরের সারদা দেবীর সঙ্গে তাঁর বিয়ে হয়। আজ রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই রাজ্যের নানা প্রান্তের সাথে শিল্পশহর দুর্গাপুরের এ জোনের রামমোহন এভিনিউতে অবস্থিত শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে ব্যাপক ভক্ত সমাগম লক্ষ্য করা যায়। ঊনবিংশ শতাব্দীর ভারতে সম্ভবত তিনিই ছিলেন সবচাইতে উল্লেখযোগ্য ধর্মীয় ব্যক্তিত্ব। মা কালীর এই সাধক বহুবার ঈশ্বরকে প্রত্যক্ষ করেন বলে মনে করা হয়। রামকৃষ্ণদেবকে নারায়ণের আধুনিক যুগের অবতার বলে মনে করেন তাঁর ভক্তরা। তাঁর মধ্যে ঈশ্বরের বহিঃপ্রকাশ ঘটেছিল বলে ভক্তদের মনের বিশ্বাস। তবে রামকৃষ্ণদেব নিজে কোনোদিন নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। তাঁর শ্রেষ্ঠ শিষ্য স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে পাশ্চাত্য দুনিয়ায় হিন্দু ধর্ম ও ভারতীয় সংস্কৃতির মাহাত্ম্য প্রচার করেন। প্রথাগত শিক্ষা না থাকলেও সহজ ও সরল ভাষায় তিনি মানুষকে নানা উপদেশ দিয়ে গিয়েছেন। ছোট ছোট গল্পের মাধ্যমে মানুষের মনের অন্ধকার দূর করার চেষ্টা করে গিয়েছেন। ধর্মীয় উপকরণ ও নিখুঁত আচার পালনের চেয়ে সবসময় মনের ভক্তির কথা বলে গিয়েছেন রামকৃষ্ণ ঠাকুর।
সর্বকর্মাণি কারোয়েত। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়ো দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যসরেত পুণ্ডরীকাক্ষং সবাভ্যন্তরং শুচি। মনে মনে গুরু গণেশ এবং পঞ্চদেবতা স্মরণ করুন, ঠাকুরের দিব্যজ্যোতি স্মরণ মানে চিন্তা করুন। ওম ঐং এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সংঘায় সবর্ণায় সশক্তিকায় সপার্শ্বদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম ঐং এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সংঘায় সবর্ণায় সশক্তিকায় সপার্শ্বদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম ঐং এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সংঘায় সবর্ণায় সশক্তিকায় সপার্শ্বদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম ঐং হ্রিং এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপিণ্যৈ শ্রী সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং ইদং সচন্দন পুষ্পং বিল্লপত্রাঞ্জলি বিশ্বাচার্যং জগদ্বন্দং শ্রীমদ্ বিবেকানন্দায় নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম যথারগ্নের্ দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। ওম পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহम्। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং গতিস্তাং পরমেশ্বর। এতৎ কর্ম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
কেউ পুষ্প ছুড়বেন না, আমাদের প্রতিনিধিরা পুষ্প সংগ্রহ করে নেবে। ধন্যবাদ। মন্দিরে শান্তিভাব বজায় রাখুন।